মাওলা আলীর শানে রাসূলুল্লাহ বলেছেন, এনার রুতবা কি দেখেন। মদিনা শরীফে যখন রাসূলুল্লাহ গেলেন, মুহাজির এবং আনসারদের মধ্যে ভাই ভাই করে দিলেন। মাওলা আলী শুধু বাকি থাকলো, সাহাবা ইকরাম সবাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে গেল। মাওলা আলী আলাইহিস সালাম মনটা মলিন করে সামনে আসলেন। রসুল পাক জিজ্ঞাসা করলেন, হে আলী, তোমার মনটা মলিন কেন, মুখটা মলিন কেন, তোমার মন খারাপ মনে হচ্ছে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আপনি তো সবাইকে ভাই ভাই বানিয়ে দিলেন, সবাইকেই ভ্রাতৃত্বের সম্পর্কে আবদ্ধ করে দিলেন, আমাকে আপনি ভাই বানালেন না। রসুল কি বলেছেন শুনুন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুই শত তেরো পৃষ্ঠার মধ্যে আছে, হাদিস নাম্বার এক হাজার ছয়শত চুয়ান্ন। আবার মিশকাত শরীফ পাঁচশত চৌষট্টি পৃষ্ঠার মধ্যে আছে, খুতবায়ে মুহররম একশত অষ্টআশি পৃষ্ঠার মধ্যে আছে। রসুল বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আলী, তোমাকে ভাই বানিয়ে দেয় নাই বলে মন খারাপ করেছো। এখানে যারা যারা ছিল, যার যেই লেভেল, যার যেই যোগ্যতা, যার যেরকম যার যেরকম সম্মান, তার সাথে তার ভ্রাতৃত্বের সম্পর্ক জুড়ে দিয়েছি। হে আলী, তোমার বরাবরে কেউ আগাবে, তোমার সমান সমানে কেউ যাবে, এইরকম যোগ্যতা আমার সাহাবা একরামের মধ্যে নাই। আলী শোনো, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আলী তুমি হলো আমার ভাই, শুধু দুনিয়াতে নয়, দুনিয়ার আখিরাত উভয় জগতের মধ্যে। তুমি আমার ভাই শুধু দুনিয়াতে নয়, এখানে যারা আছে সবাইকে তো ভাই বানিয়ে দিলাম শুধু দুনিয়ার মধ্যে। আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আলী সমঝ লো, আলী শুন লো, তু মেরা ভাই হে দুনিয়া और আখিরাত মে। আলী শোনো, তুমি আমার ভাই শুধু দুনিয়াতে না, দুনিয়ার আখিরাত উভয় জগতের মধ্যে আলী তুমি আমার ভাই আছো। ভ্রাতৃত্বের সম্পর্কে, ভ্রাতৃত্বের বন্ধনে রাসূলুল্লাহ ইমামুল ইমামুল মুত্তাকিন হযরত শের খুদা হায়দার কারার ফতেহ বাবে বেলায়েত আলী ইবনে আবি তালিব আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে ভাই বানিয়ে দিলেন দুনিয়া ও আখিরাতের মধ্যে। এগুলো তো কেতাব ভাই, কি ভাই দেখেন এগুলো আছে কিনা। তিরমিজি শরীফ দুইশত তেরো পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। তো এইভাবে করে রাসূলুল্লাহ ভাই বানিয়ে দিলেন। আর